হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি মশলাগুলা বেটে নিয়েছি। তো সুন্দর করে আমি পাটায় বেটে নিয়েছি, কারণ পাটায় বেটে নিলে সবজিটা অনেক ভালো হয় এবং মিশে যায়। তো বন্ধুরা এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি এবং রসুনগুলো থেতো করে নিয়েছি। তো তারপর আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম ও সেখানে আমি কাটা পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো অল্প ভাজা ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি মশলাগুলাও দিয়ে দিচ্ছি, বাটা মশলাগুলা। তো দেখতে পাচ্ছেন এগুলো ভালোভাবে আমি লাড়াচাড়া করে নিতেছি। মশলাটা পুরা ভাজা ভাজা করে নিতে হবে যাতে টেস্ট হয়। তো বন্ধুরা আপনাদের তো বলাই হয়নি আমি কি রাঁধবো। তো আমি রাঁধবো হাঁসের মাংস। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা স্কিপ না করে। তো বন্ধুরা এখানে আমি আবার হালদি গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি এবং বাটা মরিচও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে অল্প লাড়াচাড়া করে নিয়ে এরকম হলে তারপর একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো তারপর দেখতে পাচ্ছেন হাঁসের মাংসগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক দিন ধরে খাওয়া হয়নি, তো খেলাম, অনেক ভালো লেগেছে এবং ভাবলাম যে এরকম করে রেঁধে আপনাদেরও দেখায়। তো আপনারাও এরকমভাবে রেঁধে খেতে পারবেন এবং খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা মাংসগুলো দিয়ে দিয়ে এবং সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কষানোটা ভালো হতে হবে, তো তবেই তো মাংসটা ভালো হবে। তো আমি খুব সুন্দরভাবে কষাচ্ছি। এই তো এখানে আমি অল্প পরিমাণও পানি দিইনি, তবু তেল উঠেছে। তো তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে এবং পানি দিয়ে দিলাম এবং ওখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাংস রেডি। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।